বিশ্বাসঘাতকতা করছে আপনার সাথে, চুপ করে যান। কেউ ভালোবাসার অভিনয় করছে আপনার সাথে, বুঝতে পারছেন, চুপ করে থাকুন। কেউ খুব হিংসে করছে, চুপ করে থাকুন। কেউ খুব ঝগড়া করতে চাইছে, আপনি জাস্ট চুপ করে যান। কেউ আপনার সমালোচনা করছে কিংবা নিন্দা করছে, চুপ করে থাকুন। একটা সময় দেখবেন আপনিই জিতবেন। কারণ আসলে চুপ থাকতে থাকতে আপনি মনটাকে না শক্ত করে নিতে শিখবেন, আপনি নিজেকে খুব স্ট্রং করে নিতে শিখবেন। আর এই পৃথিবীতে যত বেশি আপনি নিজেকে মজবুত করতে পারবেন, নিজেকে স্ট্রং করতে পারবেন, নিজের মনটাকে শক্ত করতে পারবেন, তত বেশি আপনি জয়ী হতে পারবেন এবং চিরসুখী হতে পারবেন। সবার সব কথার উত্তর দিতে যাবেন না। আসলে যে মানুষটা আপনাকে পছন্দ করে না, যে মানুষটা আপনার সমালোচনা করে, করতে দিন না তাকে। যে হিংসে করছে করুক, আপনি কখনো হিংসে করতে যাবেন না। আপনি আপনার কাজ করে যান, চুপচাপ থাকুন, লক্ষ্য স্থির রাখুন আর সামনের দিকে এগিয়ে যান। একটা সময় যখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, একটা সময় যখন আপনি আসলে সফল হতে পারবেন, তখন দেখবেন এইসব সমালোচক, নিন্দুক, আপনার চোখে যারা মনে হচ্ছে আজ শত্রু, তারাই দেখবেন পরম মিত্র হয়ে যাবে। তারাই সবথেকে ভালো বন্ধু হয়ে উঠতে চাইবে আপনার কাছে, আপনার সামনে মাথা নত করে দাঁড়াবে। কথাগুলো হয়তো এখন শুনতে কেমন কেমন লাগতে পারে, অকল্পনীয় হতেও পারে আপনার কাছে, কিন্তু এটাই বাস্তব ভাই। তাই চুপচাপ থাকুন। চুপ থাকার মতো সহ্য ক্ষমতা আপনার মধ্যে যদি থাকে, চুপ থাকার মতো কঠিন মন যদি আপনার থাকে, তাহলে একটা সময় দেখবেন আপনিই জিততে পারবেন। মনটাকে কঠিন করে তুলুন, মনটাকে এতটাই কঠিন করে তুলবেন যাতে কেউ সহজে বুঝতে না পারে যে না, আসলে আপনাকে চাইলেই ভেঙে দেওয়া যায় না, আপনাকে চাইলেই সহজে নমনীয় করে দেওয়া যায় না, আপনাকে চাইলেই মনটাকে তছনছ করে দেওয়া যায় না। এতটাই কঠিন করে তুলুন এবং নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করুন। ভালো কোনো কাজ করতে গেলে নানান লোকে নানান কথা বলবে, এসব সহ্য করতে হবে, চুপচাপ থাকতে হবে, বুঝলেন? আজ চুপ থাকুন, একটা সময় দেখবেন আপনি শুধু কথা বলবেন আর সবাই জাস্ট আপনার মুখ থেকে কথা শোনার জন্য উৎসুক থাকবে, সবাই আগ্রহী হবে। আজ জাস্ট চুপ করে যান, চুপ করে যান, সহ্য করুন। সহ্যের থেকে বড় গুণ আর কিছুই হতে পারে না। তবে অন্যায়ের কাছে মাথা নত করবেন না। যেটা অপরাধ, যেটা অন্যায়, তার সাথে কখনো মিত্রতা করবেন না। লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান, জয় আপনার হবেই হবে। কথাটা মিলিয়ে নেবেন।